আপনি জানেন কি, একটি ছোট্ট দোয়া যা সকালে বা সন্ধ্যায় শুধু একবার পড়লেই জান্নাতের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সকালবেলায় এই দোয়া পড়বে এবং সেদিন সন্ধ্যার আগে মারা যাবে, সে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে এবং রাতে মারা যাবে, সেও জান্নাতে যাবে। বুখারী। এটি হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার, মানে ক্ষমা প্রার্থনার দোয়া, জান্নাতের সুসংবাদ প্রদানকারী দোয়া, আল্লাহর কাছে বিনম্রভাবে দাসত্ব প্রকাশের সর্বোত্তম দোয়া। এই দোয়াটির নাম হলো Sayyidul Istighfar. আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর অটল আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনার প্রদত্ত অনুগ্রহ স্বীকার করছি এবং আমার গুনাহ স্বীকার করছি, তাই আমাকে ক্ষমা করে দিন। নিশ্চয় আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। এটাই Sayyidul Istighfar. প্রতিদিন সকালে আর সন্ধ্যায় পড়ুন আর জান্নাতের সুসংবাদ অর্জন করুন ইনশাআল্লাহ।
ইজমা একটি মোটিভেশনাল চ্যানেল।